যদি শুধু পড়ালেখা করলেই বড়লোক বা ধনী হওয়া যেত, তাহলে স্কুলের শিক্ষক সবচেয়ে বেশি ধনী থাকত। যদি সকালে ভোরে ঘুম থেকে উঠলেই সফল হওয়া যেত, তাহলে পেপার বিক্রেতা বা হকার থাকতো সবচেয়ে সফল। যদি বেওয়ারিশ ঘাম ঝরালেই ইতিহাস রচনা করা যেত, সফল হওয়া যেত, তাহলে একজন দিনমজুরের অবস্থান থাকত সর্বোচ্চ সফলতার দিকে। হ্যাঁ, সফল হতে হলে পড়াশোনা দরকার, কারণ জ্ঞান দরকার। সফল হতে হলে সময়ের মূল্য দিতে শেখা দরকার, তাই ভোরে ঘুম থেকে ওঠা দরকার। সফল হতে হলে কঠোর পরিশ্রম করা দরকার, ঘাম ঝরানোও দরকার, তবে সবচেয়ে বেশি দরকার জ্ঞান অর্জন করা। দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষার স্থান, তাই যত শিখবে তত সফল হবে। শুধুমাত্র একাডেমিক সার্টিফিকেট তোমার আর্থিক নিরাপত্তা দিতে পারবে না, অবশ্যই তোমাকে বিচক্ষণ হতে হবে, সর্বাত্মক দক্ষ হতে হবে।